ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, ঘুমায়াছ নিজ প্রতি লইয়া। আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে, ও দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া। আমারে আহা শিবার কথা কইয়া মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা জাগে, আইসরাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্খে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা জাগে, আইসরাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাঙ্খে লইয়া। আমি জলের ছোঁয়ায় রূপেরিব গো রাধে, আমি জলের ছোঁয়ায় রূপেরিব গো রাধে, বৈশা কদম ডালে, বৈশা কদম ডালে, বৈশা কদম ডালে, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই, রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, নারী জাতি কঠিন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজের লইয়া। ও রাধে গো, নারী জাতি কঠিন রীতি, বুঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজেরে লইয়া। করছ নারী রূপের বড়াই গো তুমি, করছ নারী রূপের বড়াই গো, রাধা রমনে যাই কইয়া, রাধা রমনে যাই কইয়া, রাধা রমনে যাই কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আহা শিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।